Hello guys, welcome back to my YouTube channel. তো আশা করি বন্ধুরা সবাই ভালো আছেন। তো আবার একটা মিনি ব্লগ নিয়ে আপনাদের সামনে আজ হাজির হব। তো আজকে খুব ইন্টারেস্টিং একটা ভিডিও আপনাদের সামনে তুলে ধরবো। তো সে ভিডিওটা দেখলে হয়তো আপনারা বাড়িতেও সেটা বানাবেন। তো আমি আমার তরফ থেকে আজ সেটা বানাবো, কেমন লাগবে সেটা আপনারা জানাবেন কমেন্টসে। তো যদি ভালো লেগে থাকে তো আমার চ্যানেলটিকে অতি অবশ্য লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো এরকম আগামী দিনে আরও নতুন নতুন ভিডিও আনবো। তো আজ আমি যেটা ইন্টারেস্টিং জিনিস বানাবো, তো সেটা আপনারা হয়তো এক্সাইটেড কেউ কেউ হবেন বা বাড়িতে কেউ কেউ বানান। তো আমি নিজে থেকে আজ বানাবো। তো চলুন যাই, সেই ইন্টারেস্টিং জিনিসটা আজ বানাতে স্টার্ট করি। তো ততক্ষণে কিন্তু আমার ভিডিওটি আপনারা পুরোটাই কিন্তু বানানো পর্যন্ত এবং আমি কি করছি সমস্ত কিছু দেখবেন। তো আশা করি ভিডিওটি ভালো লাগবে, আপনারাও বাড়িতে এরকম এনজয় করবেন ছুটির দিনে। তো চলুন যাই, let's go. প্রথমে আমি কি করেছি, চালটাকে স্টিম করে ভালো করে তাটাকে ঝরঝরে করে দিয়েছি। কিন্তু স্টিম করার পেছনে অনেক কিছু মেটেরিয়াল দিতে হয়েছে, দারচিনি, এলাচ, লবঙ্গ, ঘি, তেজপাতা সব কিছু দিয়ে স্টিম করা হয়েছে। এবার সমস্ত কিছু ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পর দেখতে পাচ্ছেন সব কিছু ভেজেছি, কড়াইশুঁটি, বিনস, গাজর সব কিছু ভেজে নিয়েছি। তো এগুলো দেখতে পাচ্ছেন। এবারে সেই ভাজা জিনিসগুলো সব কিছু দেখেছি, কাজু, কিশমিশ, কড়াইশুঁটি সব কিছু ভেজে আপনাকে সামনে তুলে ধরেছি। এদিকে হচ্ছে নুন, চিনি সমস্ত কিছু সাজিয়ে রেখেছি এবং আপনি দেখতে পাচ্ছেন ব্ল্যাক পেপার, সেটাও সঙ্গে রেখেছি। এবারে আমি কি করেছি, কড়াতে অল্প পরিমাণে ঘি এবং রিফাইন তেল দিয়ে দিয়েছি। তারপরে সেই ভাজা অংশগুলোকে আমি দিয়ে দিয়েছি। ওটার পরে এবারে আমি কি করেছি, যে চালটা স্টিমটা আমি ছেঁকে রেখেছিলাম সেটাকে আমি দিয়ে নাড়া দিচ্ছি। তো ভালো করে এবারে নাড়া দিয়ে আমি তারপরে ভালো করে ওটাকে পাঞ্চ করে দিয়ে সমস্ত কিছু ভালো করে মিক্সিং করছি। করার পরে এবার আমি কি করেছি, এরপরে আমি সেটাকে ভালো করে মিক্স করতে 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 এবারে আমি কি করেছি, একটুখানি নুন, চিনি এবং দিয়ে ভালো করে আবার মিক্সিং করতে শুরু করেছি। প্রথমে আমি চিনি, তারপরে নুন সমস্ত কিছু দিয়ে ভালো করে মিক্স করছি। এরপরে আমি কি করেছি, এরপরে আমি ভালো করে ওটাকে মিক্সিং করার পরে ভালো করে ছড়িয়ে তারপরে ওটাকে নাড়াতে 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 আমি কি করেছি, এবারে ভালো করে ওটাকে একদম মিক্সিং দিয়ে এবারে কি করেছি, ব্ল্যাক পেপার ছড়িয়ে দিব। ব্ল্যাক পেপারটা আমি ভালো করে আগে ওইগুলোকে ভালো করে পাঞ্চ করেছি। পাঞ্চ করার পরে ভালো করে মিক্স করছি। মিক্স করার পরে আপনি দেখতে পাচ্ছেন খুন্তিতে আমি ভালো করে ওটাকে পাঞ্চ করতে হবে, কিন্তু গ্যাসের ফ্লেমটাকে আপনাকে অল্প করে দিতে হবে। এবারে আপনাকে কি করতে হবে, গ্যাসের ফ্লেমটা অল্প করে দেওয়ার পরে তারপরে আমি কি করেছি, ব্ল্যাক পেপারটাকে ছড়িয়ে দিয়েছি। ব্ল্যাক পেপার ছড়িয়ে দেওয়ার পরে এরপরে আমি কি করেছি, ভালো করে আস্তে আস্তে করে ওটাকে নাড়া দিয়েছি। এটা নাড়া দেওয়ার পরে কিন্তু আপনি হালকা করে গ্যাসের ফ্লেমটা রেখে নাড়া দেবেন, দেখবেন ঝরঝরে ফ্রায়েড রাইসটা হয়ে যাবে। এবার দেখুন একদম কত সুন্দর ঝরঝরে ফ্রায়েড রাইস হয়ে গেছে, কিন্তু যাতে নিচে বসে না যায় সেজন্য ভালো করে দিতে হবে। এবার আমার ফ্রায়েড রাইসটা বানানো হয়ে গেছে। এরপরে আমি কি করেছি, আজকে আর একটা মেনু করেছি, যেটা হচ্ছে পটল আলু তরকারি, নিরামিষ তরকারি। সব পটল আলু কেটেছি, এবার টমেটো এবং মশলা, দারচিনি, এলাচ, লবঙ্গ, হ্যাঁ, তারপরে আমি মশলা বেটেছি, যেমন আদা রসুন পেঁয়াজ হালকা করে বেটেছি। তারপরে এগুলোকে কি করেছি, কড়াতে একটুখানি ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পরে ওটাকে তুলে নেওয়ার পরে এবার আমি কি করেছি, একটা কড়াতে সর্ষের তেল দিয়ে এলাচ, দারচিনি, লবঙ্গ এগুলোকে হালকা করে দিয়ে দিয়েছি। দেওয়ার পরে ওটাকে নাড়াতে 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 এবারে সেই যে আমি পেস্টটা যে বানিয়েছিলাম মিক্সি মেশিনে সেটাকে দিয়ে দিয়েছি। সেটা এবারে নাড়াতে নাড়াতে আমি তারপরে কি করেছি, এবং কিছু মশলা দিয়ে দিয়েছি। সেই মশলা যেরকম আমি দিয়েছি জিরে গুঁড়ো, তারপরে দিয়েছি একটু কালার করার জন্য কাশ্মীরি লঙ্কা এবং লঙ্কা গুঁড়ো দিয়ে দিয়েছি। তারপরে আমি কি করেছি, একটা টমেটোকে মিক্সিং মেশিনে মিক্স করে টমেটো কেচাপ বানিয়েছি, যে সেটাও ওতে দিয়ে দিয়েছি মশলাটা পাকানোর পরে। এবার দেখতে পাচ্ছেন মশলার কালারটা এবারে চলে এসেছে, ভালো করে কালার এসে গেছে। এবারে সেই যে মিক্সিং মেশিনে যেগুলো বলছিলাম সেগুলোকে ভালো করে আমি দিয়ে দিয়েছি। এবার ভালো করে মিক্স করার পরে একটুখানি শুকনো শুকনো হয়ে যাওয়ার পরে এবার আমি কি করেছি, আমি টমেটো কেচাপটা দিয়ে দিয়েছি। এবার টমেটো কেচাপটা দিয়ে আমি নাড়িয়ে নাড়াতে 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 এবারে সেটাকে ভালো করে নাড়া হয়ে গেলে এবারে আমি কি করেছি, সেই যে ভাজা আলু পটল ছিল সেটাকে আমি ওখানে দিয়ে দিয়েছি। দেওয়ার পরে ওটাকে দেখুন পুরো একদম ভালো করে একদম মিক্স হয়ে গেছে। মিক্স করার পরে আমি একটুখানি ঢাকনা দিয়ে দিয়েছি। ঢাকনা দেওয়ার পরে ওটা দেওয়ার পরে আবার একটুখানি নাড়িয়ে দিয়েছি। নাড়ানোর পরে এবারে কী করেছি, হালকা করে জল দিয়ে দিয়েছি। এবারে সেটা ফুটতে ফোটানোর পরে এবার দেখতে পাচ্ছেন আমার পটল আলু তরকারি এটা হয়ে গেছে। এবার হয়ে যাওয়ার পরে আমি সেটাকে কি করেছি, ভালো করে হয়ে যাওয়ার পরে ওটাকে একটা পাত্রে নামিয়ে আমি কি করেছি, ধনে পাতা ছড়িয়ে দিয়েছি, ঠিক আছে। এরপরে আমি কি করেছি, আমের চাটনি বানিয়েছি। দেখতে পাচ্ছেন আমটা সেদ্ধ হচ্ছে, এখনকার দিনে আমে তো আঁটি হয়ে গেছে। এবারে আমের চাটনি তো হয়ে গেল। এবারে দেখতে পাচ্ছেন ধনে পাতা ইয়ে সমস্ত কিছু আমি রেডি করেছি। ফ্রায়েড রাইস, পটল আলু তরকারি, স্যালাড বানিয়েছি এবং চাটনি বানিয়েছি, এগুলো সব বানিয়েছি। এবারে আমি কি করব, খেতে বসবো। চলুন এবার আমি খেতে যাই।
তো বন্ধুরা, তো চলুন আজ আমি যে মেনুটা বানিয়েছি সেটা খাওয়া স্টার্ট করি। তো প্রথমে দেখতে পাচ্ছেন ফ্রায়েড রাইস, পটল আলু তরকারি, এটা হচ্ছে চাটনি, আর এটা হচ্ছে স্যালাড। তো আমি প্রথমে এই পটল আলু তরকারি দিয়ে আমি খাওয়াটা স্টার্ট করছি, ফ্রায়েড রাইস দিয়ে। তো ভেজ ফ্রায়েড রাইস, বুঝতে পারছেন তো, আমি নিজের হাতে বানিয়েছি, দেখি এখনো পর্যন্ত টেস্ট করিনি কিরকম লাগছে, একবার দেখি।
ও হো হো, অসাধারণ অসাধারণ, খুব ইন্টারেস্টিং। আপনারা নিজেরা বাড়িতে বানাবেন বন্ধুরা, আমি আপনাকে বলছি এত সুন্দর লাগবে না আপনি কল্পনা করতে পারবেন। এরকম ভালো নিরামিষ উপর হালকা এত সুন্দর লাগে, তো আমার তো খুব ভালো লেগেছে। তো এরকম আমি ছুটির দিনে মাঝে মধ্যে বানাই, কিন্তু সে ভিডিওগুলো আপনাদের সামনে শেয়ার করতে পারি না। তো আজকে কি মনে হলো, তো চলুন আপনাদেরকে তো এতদিন আমি অনেক গানের ভিডিও দেখেছি, তো এবারে আমি একটু কিছু নিজের হাতে রান্না বান্না করি, সেই ভিডিও একটু দেখাই। তো আশা করি আমার ভিডিওটা কিন্তু খুব ভালো লাগবে। আপনারা এরকম ভিডিও বাড়িতেও বানিয়ে ভিডিওটা ছাড়বেন। এরকম আগামী দিনেও আমি নতুন নতুন ভিডিও নিয়ে আসবো রান্নার এই চ্যানেলের মাধ্যমে, কিন্তু সবকিছু তো দেবো না। তো এটা আমার রান্নার চ্যানেল নয়, এটা জাস্ট entertainment. তো আমি একাই সবকিছু করি, ভিডিওটা তো আমি একাই বানিয়ে আপনাকে তো বলেছি, আমি একাই ভিডিও বানিয়ে একাই এডিট করি, এটাও তাই করব। তো প্রথমে আমি তো পটল আলু তরকারিটা খেয়ে তো খুবই মজা লেগেছে, কিন্তু খুবই ইন্টারেস্টিং, বিশ্বাস করুন খুবই তো মজা। ওর সাথে আমি একটা স্যালাড খেয়ে নিলাম, টমেটো, খুব ভালো, তো খুব ভালো লেগেছে, আমার তো খুব ভালো লেগেছে। তো বন্ধুরা, আজকে আমার এই ছোট্ট মিনি ব্লগ ভিডিওটি কেমন লাগলো অতি অবশ্যই আমার চ্যানেলের কমেন্টসে জানাবেন। তো এরকম আগামী দিনে আরো নতুন নতুন ভিডিও আপনাদের সামনে হাজির হব। তো আশা করি আমার ভিডিওটি হয়তো ভালো লাগবে। তো যে ভিডিওগুলো ছেড়েছি সেগুলো আপনাদের হয়তো ভালো লাগছে, কিন্তু কমেন্টস এখনো পাইনি। তো আপনারা নিশ্চয়ই কমেন্টসে জানাবেন, যদি কোথাও ভুল ত্রুটি থাকে আমি নিশ্চয়ই সেটাকে সংশোধন করব। তো ততক্ষণে আপনারা সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন, এটাই ভগবানের কাছে প্রার্থনা করি। তো সবাইকে নমস্কার, সবাই ভালো থাকবেন। আবার আসবো ইউটিউবের মাধ্যমে। ততক্ষণে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।